আমরা চাচ্ছি ডাক্তার। আমার মাইয়ের জ্যান্ত মাইয়ে মাইরে দিলে কেন? এই হাসপাতালে প্রত্যেক দিন এই হাসপাতালে এইভাবে সিজার হয়। রূপদের বাজারে কেন এই হাসপাতাল কলেজে রূপদের বাজার কেন শাসন করে নাই ডাক্তার? কোন ডাক্তার? ডাক্তারটা আমাদের সামনে দাও, আমরা কিচ্ছু খাই করতে পারবো না। এক কথা কেউ মানি নেবে না, কেউ মানি না। জ্যান্ত মেয়ে মারিটা দিছি, একটা না চার পাঁচটা রুগী এই হাসপাতালে এই ডাক্তার মারেছে। ডাক্তার আমাদের সামনে দাও। আমরা দাঁড়াই আছি, এটা না দেওয়া পর্যন্ত আমরা এটা সরবো না, কেউ সরবো না।
এ তো নিয়ে আসছে ভালো মানুষ, ভালো মানুষ আইসে, আসার পরে তারে ভুল অপারেশন করে মেরে ফেলেছে। কত তো এটা আমরা সুষ্ঠু বিচার চাই।
এটা বাইরে এসে তা করছে কি বিরাট মাংস প্রচুর রক্ত দিতে হবে। ওই রক্ত এখন যে রক্ত দেওয়া হয়েছে সেই মেয়ে গেছে।
সিজার হয়েছে, সিজারের আগে আমাকে বলিনি যে সিজারের আগে আমাকে যে যদি বলতো যে রক্ত লাগবে তো আমরা রক্ত তো ম্যানেজ করতাম, কিন্তু আমাকে রক্তের কথা কিছু বলিনি। আমাকে যে সময় রুগী পাঠাই দিয়েছে তখনই বলেছে সাত ভাগ রক্ত পাবে, তো অতিরিক্ত রোগের রক্ত করে না করে আমাকে রুগী মারা গেছে, এখানেই মারা গেছে রুগী, এখানেই মারা যাওয়ার পরে আমাকে পাঠাই দিয়েছে।
আপনারা কি চান?
আমরা এর বিচার চাই, আমরা সুস্থ বিচার চাই। আমরা এই রুগীর সুস্থ বিচার চাই। আমাকে রুগীর ভালো মানুষ নিয়ে এসে আমাকে ক্ষতি করে দিয়েছে, আমাকে এর বিচার চাই। আর আমাকে বের করে দিয়ে তারা তালা মেরে দিয়েছে। আমাকে তো একটা বাচ্চা রয়েছে, সেই বেডে তো একটা বাচ্চা রয়েছে, সে বাচ্চা ঠিক একে বলে আমরা বের করলাম, সে বাচ্চাটা আমাকে বাইরে বের করে দিয়ে তারা সে হারাই গেছে। আমরা এর বিচার চাই, আমাকে সুস্থ বিচার করে দেয়।
আমরা তো করছি যে আমাকে বিচার বিচার ডাক্তার আমাকে সামনে, রূপদের বাজারে যত লোক আছে ডাক্তার হাজির করবে, ডাক্তারের সাথে আমরা পরামর্শ করবো যে ও কত রকম সিজার করা শেষ আছে, ওরে আমরা সিজার করবো।
আমার বাড়ির পাশে বাড়ি এর সকাল চারটের দিকে আমি যখন ফজরের নামাজ পড়ে আটটি যাই সে সময় নিয়ে আসে, কিন্তু আমার মানে আমার ব্যক্তিগত না অপারেশন থিয়েটারে মারা গেছে ভুল চিকিৎসার কারণে। এর আগে এই দুর্ঘটনা আরও ঘটেছে এবং প্রতিনিয়ত এই দুর্ঘটনার শিকার হচ্ছে এলাকার নিরীহ মানুষগুলো। আমি চাই এই ক্লিনিক যদি চলে যথাযথ নিয়ম মেনে, মানে প্রশাসনের শুভ দৃষ্টি আকর্ষণ করে যারা যথাযথ নিয়ম মেনে ক্লিনিক চালায়।
রূপদিয়া বাজারে মনসুবপুর মোড়ে গ্রামীণ ব্যাংক ক্লিনিকে একজন প্রসূতি তার বাচ্চা ডেলিভারি করার জন্য এখানে আসছিল, আসাতে তার অপারেশন করার পরে নাকি রুগী মারা গেছে, এটা আমি শুনছি। শোনার পরে আমরা আসছি, আসি দেখছি উৎসুক জনতার ভিড়। আমরা আসি, পুলিশ সহ আমার ফোর্সও আসি, এটা নিয়ন্ত্রণ করলাম। এখন মোটামুটি আইন শৃঙ্খলা ভালো। আর এখানে আসে দেখলাম যে ডাক্তার এবং ডাক্তারের সাথে যারা অঙ্গ সংগঠনের যারা আছে আরও কর্মচারী কর্মকর্তা তারা এখানে নেই, ক্লিনিকে তালা মেরে তারা চলে গেছে। এখন পরিবেশ পরিস্থিতি ভালো আছে। এখন বাদীপক্ষ যদি আইনানুগ ব্যবস্থা নেয় তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অবহিত করে এরকম থানায় যে তারা একটা মামলা দায়ের করলে আমরা মামলা মোতাবেক আমরা ব্যবস্থা গ্রহণ করব।